আসসালামু আলাইকুম। আজকে তিরিশ অগস্ট, রোজ শনিবার, হজরতপুর পাড়াগ্রাম গরুরহাট থেকে। এগুলা মূলত কুমিল্লার সাইফুল ব্যাপারী ভাই যে আছেন উনি কিনেছেন। উনি পাড়াগ্রাম থেকে গরু কিনেন এবং এগুলো নিয়ে কুমিল্লায় যান, সেখানে আবার তিনি হাটে বিক্রি করেন। মাঝারি সাইজের সব গরু। সাইফুল ভাই খুব পরিচিত একজন এবং ওনার কালেকশন সবসময় থাকে মাঝারি সাইজের। প্রতি হাটে উনি বিশ পঁচিশ তিরিশটার মতো গরু কিনেন।
তাহলে আয় আরো কে করলাম দুশো কম দিয়ে করলাম।
খুবই সুন্দর একটা গরু এটা, শাহিওয়ালের। গলকম্বল দেখেন।
এটা কত ভাই? আঠারো। এটা বেটারা বেটারা বাবা আঠারো পাঁচ হাজার হলে দিয়ে দিব।
এই মামু পনেরো হাজার কইছে তোরা।
হ্যাঁ আমরা আমরা গোড়া থাকি বেটার পাঁচ হাজার করে নেই হবে। বেটার হ্যাঁ ওই টুর্নামেন্টে খেলবো নিয়ে দিব, এটা চার হাজার দিব।
বড় ভাই, আজকে কয়টা নিলেন?
ভাই এখন তো গরু হচ্ছে প্রায় চল্লিশটা মতো, তো কিনা হয় না, আরো কি বাকি আছে?
আরো বাকি আছে। এই আজকে চল্লিশটার মতো টার্গেট আছে আপনাদের?
ও ভাই না, চল্লিশটা কিনা হয়েছে অলরেডি।
আচ্ছা, চেনা হয়েছে।
হ্যাঁ আরো বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
এই দিয়া আমাদের এই সিরিয়ালে, এই সিরিয়ালে, ওই সিরিয়ালে, ওই
হ্যাঁ জি, ওই সিরিয়ালে ওইগুলো না, আর এইগুলো
ওই বড়গুলো
বড় চারটা
হয় এই সাইড।
সাইফুল ব্যাপারীর। এগুলার এভারেজ দাম এক লাখ তিরিশ চল্লিশ থেকে শুরু করে এক লাখ ষাট পঁয়ষট্টি এর মধ্যে।
আয় করে।
একটা সুন্দর পাকড়া গরু, এটা এক লাখ পঁয়তাল্লিশ দিয়ে কেনা সাইফুল ভাই।